আমাকে বাঁচাও।
এ বিদেশি বেড়ি, কি ব্যাপার? পানির মধ্যে কি কেউ বাসা বাসা করে নাকি? পানির মধ্যে তো মানুষ সাঁতার কাটে,
আমি সাঁতার কাটতে পারি না, আমাকে বাঁচাও।
তো সাঁতার জানেন না আপনি? কি আপনি সাঁতার জানেন না? দাঁড়ান দাঁড়ান, আমি আইতাছি। ওরে বাপ রে বাপ, আইসা আপনি কি পাগল নাকি ভালো মানুষ? হ্যাঁ, এটা তো হাঁটু পানি, হাঁটু পানির মধ্যে কি কেউ ডুবা মরে যায়? আরে আমি বুঝলাম না, আপনি পানির মধ্যে লাফ দিচ্ছেন কি লিগা?
আমি তো ইচ্ছা করে পানিতে পড়িনি, একটা গরু আমাকে তাড়া করছে, তাই আমি ভয়ে পানিতে লাফ দিচ্ছি।
ধরো, এটা কোনো কথা বলেন? গরুর ডরে কেউ পানিতে লাফ দেয়? আচ্ছা এ নেন আমার গামছা নেন।
আপনার গামছা আমি নিব?
কেন মেম সাহেব, আমি গরিব মানুষ দেখে আমার গামছাটা নেওয়া যাবে না?
হ্যাঁ।
হয়েছে ম্যাডাম, এসব thank you thank you আমার দিয়ে কোনো লাভ নাই। আপনি লাল জামা পিয়েছেন কি লিগা?
কেন, গ্রামে কি লাল জামা পরা বারণ নাকি?
ধর আপনারা কি কন, লাল জামা এই গ্রামে পরা বানান হইব কি লিগা? আপনি জানেন না লাল জামা যে সে ভালোবাসে?
সে কে? আপনি?
আমি কি লিগা ভালোবাসতে যাবো? আমার গরু।
ও আচ্ছা, তার মানে আপনার গরু দেখছি ভারী দুষ্টু।
আমার গরু দুষ্ট হইতে পারে, কিন্তু আমি কিন্তু দুষ্ট না, আমি অনেক ভদ্র আছি। আমার গরু আপনারা পানির মধ্যে ফালাই দিছে আর আমি আপনারা পানি থেকে তুলে আনছি সভ্য।
বাহ, আপনি তো খুব মজা করে কথা বলেন।
মজা করে কথা কইতাছি, গ্রামের মানুষের আর কথা,
কেন, গ্রামের মানুষ কি মজা করে কথা বলতে পারে না?
গ্রামের মানুষ সে মজা করে কথা কইতে পারে কিনা সেটা কইতে পারে, তবে মন খুললে খুব ভালোবাসতে।
গ্রামের মানুষকে নিয়ে দেখছি আপনার বেশ গবেষণা।
আচ্ছা আপনি কই আইছেন, কার বাড়িতে আইছেন?
পাশের গ্রামে আমার মামার বাড়ি, আমি সেখানে বেড়াতে আসছি।
আচ্ছা ঠিক আছে, যান, একটু সাবধানে যাই,
ও, আপনার গামছা?
গামছার দরকার নেই, আপনি আপনার লগে লয়ে যান।
Thank you.
আরে বিদেশি বেটি মেয়ে সামনে ডরায়। আমার গরু খুব।
মামা, মামি, কই তোমরা? তাড়াতাড়ি আসো।
না
আচ্ছা চলো।
আসুন। আর বলিস না, এখানে এত গরম, আর নেটের কথাই বা কি বলবো, একদমই নেট নেই।
তোমরা সবাই আমার লগে লগে কও, সরায়াতে অজগর, সরায়াতে আম, সরায়াতে কি গুড, রসুইতে ইঁদুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন চলছে পড়াশোনা? হ্যাঁ
জি স্যার, ভালো চলতেছে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখন যাই, দেরি হয়ে গেছে। গরুগুলার ছায়ার মধ্যে না নিলে ছটফট করে আবার রশি ছিঁড়ে লাইতে পারে।
আচ্ছা ঠিক আছে, যা।
এ এ আমি আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি হুম তোমাদেরকে কি কি পড়ালো? হ্যাঁ।
এক মিনিট এক মিনিট, এটা বাঁশির সুর না?
আরে বাহ, তুমি তো দেখা যায় সবকিছুই জানো।
কি সুন্দর বাঁশির সুর! এত সুরেলা বাঁশি বাজানো মানুষের পক্ষে সম্ভব?
মানুষের পক্ষে সম্ভব কিনা জানি না, তবে আমাগো গ্রামের অনেকে এরকম বাঁশি বাজায়।
না বেস্টি, তোর ধারণা ভুল। এই বাঁশির সুর সেই বাঁশির সুর না, এটা খুব স্পেশাল। চল না আমরা গিয়ে একটু দেখি।
না না আপু, ওইখানে যাওয়া যাবো না। তোমার না কালকে রাত্রে গল্প শোনাইলাম, ওই বিলের মাঝখানে ভূত আছে। আরে এখন তো পুরাই ভর দুপুর, এখন যদি যাই তাহলে জিন ভূত সবকিছু তোমার উপর আসর করবো, যাওয়া যাবো না।
চল না একটু যাই, কোনো প্রবলেম হবে না। আর প্রবলেম হলে আমি দেখে নেবো, চল না।
না আপু, কইলাম তো আমি যাবো না। আর যদি তোমার যাইতে হয় তুমি যাও, আমি গেলাম।
আরে দাঁড়া না, যাস না। এই
আরে যাস না, দাঁড়া না।
চলে গেল। থাক আমি যাই।
আরে আপনি
হ্যাঁ আমি। কি ব্যাপার, আপনি এদিকে কই যাইতেছেন? এই যে শোনেন, এই যে ওই পাশটা আছে না, এখানে কিন্তু আমার গরুটা বাইন্ধা রাখছি। আজকে যদি আমার গরু আপনারা গোতা দেয় তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই।
আজকে কিছুই করবে না, আজকে আপনি আছেন না?
হ্যাঁ এটা আপনি ঠিক কইছেন। ঠিক আছে আমি তাহলে যাই। হ্যাঁ আর শুনেন, এদিকে একটা বিল আছে, খবরদার বিলের ধারে কাছে কিন্তু যাইন না। হ্যাঁ আসি।
ওকে। থামলে কেন? বাজাও।
আপনি
তুমি আমার কাছে তোমার পরিচয় গোপন রেখেছো কেন?
আমগো মতো গরিব মানুষের অনেক সময় অনেক কিছুই লুকাইতে হয়।
তুমি আমার মামার বাড়ির একজন সদস্য, এত সুন্দর তুমি বাঁশি বাজাও, অথচ তুমি স্বীকার করনি কেন?
আপনি ভুল ভাবতেছেন, আমি আসলে অত ভালো বাঁশি বাজাইতে পারি না।
চলো না আমরা কোথাও বসে গল্প করি।
আজকে তো গল্প করার মতো সময় নাই। ওই যে আমার গরু, গরুটার গোসল করাইতে।
আজব, তোমার কাছে আসলে শুধু কাজ আর কাজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে তুমি মন্ডল সাহেবের ভাগ্নি না?
জি, আপনি?
আমি এখানকার প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। তো তুমি মা এখানে কি করতেছো?
আপনি তো জানেনই না ও খুব সুন্দর বাঁশি বাজায়, আর আমি বাঁশির সুর শুনতে এখানে চলে আসছি।
মন্ডল সাহেব যদি জানতে পারেন তুমি বিলের পাড়ে এসে তার বাড়ির রাখালের সাথে গল্প করতেছো, তাহলে তিনি বিষয়টা ভালো চোখে নেবেন না। তোমাকে হয়তো কিছু বলবে না, কিন্তু এই সহজ সরল ছেলেটার একটা বড় ক্ষতি হয়ে যেতে পারে।
আরে আজব তো, আপনি তো দেখছি আসলে অনেক পচালো। আই, আপনি আমার মামার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছেন কেন?
তুমি বাইরে ছিলে, অনেক কিছুই জানো না, গ্রামের অনেক হিসাব নিকাশ আছে। ধনী গরিবের ভেদাভেদটা আজীবন ছিল, এখনও আছে, ভবিষ্যতও থাকবে। তুমি এখানে আর বেশিক্ষণ না থেকে বাড়িতে চলে যাও, সেটা তোমার জন্য ভালো হবে, রাশেদের জন্য ভালো হবে।
গেলাম।
মা আমি উঠলাম।
আরে খায়া যা, খাওয়া রেখে যাবে কেন? সকালে তো খাস নাই।
আমার খাবারটা তুমি খাও।
আচ্ছা বান্টি, এত জনসেবা করে কি হইবো যদি নিজের পেটে খালি থাকে?
তোমার ছেলের কথা শুনছো? আর শুনে বা কি করবা, তুমি যেমন হয়েছো তোমার ছেলেও তেমন হয়েছে।
মা পার্টি অফিসে কাজ আছে, আমি গেলাম, তোমরা কথা বলো।
ম্যাডাম, আজকে বাঁশি সুরাইতেছে না, আপনি চলে যান, অন্য আরেকদিন শোনাম।
তুমি ধরো, আমি আসছি না, এখন সুর আসবে, ধরো।
টেকাও দিবেন, পাশেও রাখবেন। আচ্ছা, এটা করে আপনার লাভটা কি?
তোমার মতো একজন ভালো মনের মানুষকে সারাটা জীবন আমি আমার পাশে রাখতে চাই।
তোরে কি করছে এখানে?
ভাইয়া, আমি ওনার সাথে গল্প করছি।
বাহ, এটা তো শিক্ষা দীক্ষা। তুই মন্ডল বাড়ির ভাগ্নি হইয়া একটা রাখালের বাচ্চা রাখালের সাথে ফষ্টি ফষ্টি করতেছস, এই তোর লজ্জা লাগে না?
কেন ভাইয়া, রাখালরা কি মানুষ না?
মানুষ ঠিক আছে, কিন্তু সব মানুষের জায়গা এক না। চল আমার সাথে
আমি এখন যাব না, তুমি যাও।
চল, আমি চাই না তোর নামে কোনো কলঙ্ক হোক। চল।
আমি বুঝলাম না ভাইয়া, তোমরা তো রুট কেন? গ্রামে আসার সময় মনে হয়েছে তোমরা কত ভালো মানুষ, আর এখন দেখছি সবাই রুট।
রুট না কোমল বাসায় গেলে দেখাবো, চল। বাবা, ফোরকে খবর দাও আর ওকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করো। আমাদের মান সম্মান সব ধুলায় মিশে যাচ্ছে বাবা।
আরে কি হয়েছে বলবি তো?
কি হয় নাই, আমাদের ইজ্জত সম্মান সব ধুলায় মিশে যাচ্ছে বাবা।
আরে খুইলা বল।
কি হয়েছে? তোমার আদরের ভাগ্নি তার রাখালের বাচ্চাকে বিদেশে নিয়ে যে বিয়ে করতে চায়।
এতদিন শুধু আমি ওর বাঁশি সুর শুনতাম, তো এখন আমি ডিসিশন নিয়েছি, যদি আমি বিয়ে করি তাহলে আমি ওকেই বিয়ে করব, আর এটা আমার ফাইনাল ডিসিশন।
তার আগে ওরা দুনিয়া থেকে নাই করে দিবি বান্টি। ওই রাখালের বাচ্চার কি করে সাহস হলো আমার কলিজার মধ্যে হাত দেয়?
একেই বলে দুধ কলা দিয়ে সাপ পোষা। ও আমার খেয়ে আমার পরে আমাদের কলেজে হাত দিছে বাবা।
ওরা ঢাকা পাঠানোর ব্যবস্থা কর, তারপর তারপর ওই রাখালের বাচ্চার লাশ পড়বো, লাশ।
আল্লাহ রে। ওই তোরা বয় রিসাস কেন? হ্যাঁ, বয় বয় সব কথা কিন্তু ভিতরে নিয়ে যা, ভিতরে যা।
স্যার, রাশিদ, এই রাশিদ, রাশিদ,
কি ব্যাপার, এত রাইতে আপনি এই জায়গায় কি করতেছেন?
চলো
আপনার লগে আমি কই যাবো?
আহা চলো তো, এত প্রশ্ন করো না, আমরা স্যারের সাথে দেখা করতে যাব।
এত রাইতে স্যারের কাছে যাবো?
রাশেদ, জীবনটা natok সিনেমা না। মানুষ যখন তার জীবনকে natok সিনেমার মতো মনে করে, তখন থেকে তার জীবনের দুঃখ শুরু হয়।
যা হয়েছে তো হয়েছে, এখন আমরা দুজন কি করব আপনি একটা বুদ্ধি দিন। সত্যি কথা বলতে আমি জানি না এটা ভালোবাসা কিনা, কিন্তু এই সরল মানুষকে আমার জীবনে না পেলে আমি তো বন্ধ হয়ে মারা যাব।
তোমার মনের অবস্থা আমি বুঝি, তোমাদের এই সম্পর্কটা তো তোমার মামা মেনে নেবে না। তোমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, তোমরা চাইলে পালিয়ে বিয়ে করে নিতে পারো।
হ্যাঁ চলো তাহলে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করবো, চলো।
রাশেদ, তুমি কিন্তু আশেপাশে থেকো, যত তাড়াতাড়ি সম্ভব ও যেন জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসে তুমি ওকে নিয়ে দ্রুত স্টেশনে চলে যাও। আমি সৌরভকে বলে রাখবো, ও তোমাদেরকে নিরাপদে গাড়িতে তুলে দিবে।
স্যার আমি তাহলে আসি।
যাও, সাবধানে যাও,
স্যার আমি কোনোদিন শোধ করতে পারবো না।
সাবধানে থেকো। ফিয়ামানে। দাঁড়া দাঁড়া সৌরভ, কই যাও? দৌড়াইতেছো কেন?
স্যার আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
আমার কাছে যাইতেছো মানে? ইয়ে,
স্যার উত্তরপাড়ায় নাকি একটা লাশ পাওয়া গেছে।
তোর পরে লাশ পাওয়া গেছে মানে? কার লাশ?
স্যার এটা তো জানি না, স্যার জলদি চলেন।
তাইলে রাশেদের কোনো অঘটন ঘটে নাই তো? কই? হ্যাঁ, হাই হাই, তা আমার রাশেদ কেমনে কি হলো? রাশেদ, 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 হাই সবাই আসেন, ধরেন ওরে, হাসপাতাল নিতে হবে, থানা নিতে হবে, ওরা ফরেন্সিক টেস্ট করতে হবে, কেমনে মারালে দেখাইতে হবে। সবাই আসেন, হাত দেন।